Welcome back viewers to my channel KAINAT STUDY channel. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে মাছের ডিমের চপ বা মাছের ডিমের বড়া। এই জন্য আমি প্রায় এখানে 250-300 মতো মাছের ডিম নিয়ে নিয়েছি। এবার এগুলোকেও সুন্দরভাবে পরিষ্কার করে নেব এবং এটা খুব চটপট 5 মিনিটের মধ্যে হবে, খুব সুন্দর একটা রেসিপি। এর জন্য আমি ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, আদা রসুন বাটা আর একটু চালের আটা নিয়েছি। এবার এগুলো আমি সব একে একে মিক্সড করব। এছাড়াও আমি বাটিতে শাহি গরম মশলাও দিতে হবে একটু, এতে টেস্টটা অনেক ভালো হবে। আর আমি বাটিতে একটু বেসন আর তার সঙ্গে একটু কালো জিরে দিয়ে দেবো, তাহলে এতে কী হবে, স্বাদটা আরও অপূর্ব সুন্দর হবে। আপনারা নিশ্চয়ই ঘরে এগুলো করেছেন, কিন্তু এত কিছু জিনিস দিয়ে যদি না করে থাকেন তাহলে কিন্তু একবার করে দেখতে পারেন, খুব টেস্টি হবে রেসিপিটা। এবার আমি মাছের ডিমগুলোর সঙ্গে যাবতীয় মশলাগুলো সব মাখিয়ে দেবো। এই যে সব পর্দার মতো আছে এগুলো আপনারা তুলেও ফেলতে পারেন, আর তাছাড়া আমি যেভাবে মাখাচ্ছি সেইভাবেও মাখিয়ে ওগুলো হাতে করে পরে আপনি ওগুলো ফেলে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার আমি সমস্ত কিছু অ্যাড করে দিয়ে এবার ওতে আমি মাখিয়ে দেবো। বেসনটা অল্প অল্প করে দিয়ে আমি মাখিয়ে দেখব কতটা হচ্ছে, এবং ওর গ্রেভিটা একটু খুব পাতলা হবে না, এবং ওটা খুব ভালোভাবে মাখাতে হবে মাছের ডিমের সঙ্গে। আমার তো খুবই ভালো লাগে খেতে, আপনারাও ট্রাই করবেন, দেখবেন খুব অসাধারণ লাগবে রেসিপিটি খেতে। তো এটাকে এবার বেসন দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। একটুও যেন কোনো গোটা গোটা ভাব না থাকে, পুরোটা যেন মিক্সড হয়ে যায়, সেটা কিন্তু একটু দেখে নেবেন। এবং হাতের মধ্যে যেগুলো চলে আসবে সেগুলো কিন্তু আপনারা ফেলে দিতেও পারেন। আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার দেখুন হাতে তোলা হয় সেই রকম যেন গ্রেভিটা হয়। এবার আমার হাতের মধ্যে যেগুলো লেগে গেছিলো সেগুলো আমি তুলে ফেলে দিলাম, চামড়ার মতো যেগুলো পর্দা ছিল। এবার আমি এগুলো একে একে তেলে দিয়ে দেব। আর এর সঙ্গে আমি আর একটা জিনিস, সেটা হচ্ছে একটু গরম মশলা অ্যাড করেছি। আপনারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, দিলে একটা অসাধারণ একটা সেন্ট হয়, সেটা কিন্তু খুব ভালো লাগে গন্ধটা। মাখানো হয়ে গেছে, এবার আমি এটাকে ভেজে নেব। দেখুন খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। কড়াই আমি সামান্য পরিমাণে তেল নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হতে হবে। তারপর মিডিয়াম টু লো ফ্লেম, খুব যে হাই ফ্লেমে করা যাবে তা কিন্তু হবে না। দেখবেন অটোমেটিক এটা কিন্তু বেঁধে গিয়েছে, বেঁধে পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে।
এভাবে আমি একে একে, আপনি যে কোনো শেপে করতে পারেন, ছোট বড়। আমি এইভাবে একে একে দেখুন কত সুন্দরভাবে তেলে দিয়ে দেওয়া হচ্ছে। এবার আমি কিছুক্ষণ পরে, মিনিট এক দুয়েক পরে আমি এটাকে উল্টে দেব। দেখুন অটোমেটিক এটা উল্টে যাবে। একটু শক্ত শক্ত হয়ে এলে, খুব কিন্তু লাল হবে না, একটু হালকা হালকা লালচে ভাব এলেই কিন্তু এটা হয়ে যাবে। এটা বেঁধে গেলেই হয়ে যায়, এটাই হচ্ছে নিয়ম। ভেতর একদম কাঁচা থাকবে না, আর খুবই সুস্বাদু লাগবে খেতে। ঘরে ট্রাই করে দেখতে পারেন। আগে এইভাবে এত কিছু দিয়ে করেছেন নাকি আমি জানি না, তবে এভাবেও করে খেতে পারেন। এতে মাছের চপের পরিমাণটা অনেকটাও হয়, প্লাস খেতেও খুবই সুস্বাদু লাগে। এভাবে আমি আমার মাছের চপের রেসিপিটা কমপ্লিট করলাম। দেখুন কত সুন্দর হয়েছে, এক একটা গোটা গোটা হয়ে আছে আর খুব সুন্দর মচমচেও হয়েছিল। দেখুন ভেতরটা একদম কাঁচা নেই। আপনি যে কোনো কিছু দিয়ে, ভাত দিয়ে হোক, সস দিয়ে হোক, চিলি সস হোক, সয়া, যে কোনো সস দিয়ে হোক, চাটনি দিয়ে হোক বা ভাত দিয়েও সার্ভ করে খেতে পারেন। দেখুন কত সুন্দর ভেতরটা সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আমি সার্ভ করলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে করে আমি আরও নতুন ভিডিও দিতে পারি। Thank you so much for watching.